SB Online Academy তে সকলকে স্বাগতম। আমি সুমন আছি তোমাদের সাথে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর 111 থেকে 113 পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে সবচেয়ে সহজ নিয়মে কিভাবে করে সমাধান করা যায় এই বিষয়টি শিখব। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, আমরা যদি 111 পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে ওজন পরিমাপ, অর্থাৎ যে কোনো বস্তুর ওজন আমরা কিভাবে করে পরিমাপ করতে পারি এই অধ্যায়ে আমরা এই বিষয়টি শিখব। দেখো, একদম শুরুতে আমরা কিন্তু একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে কোন বস্তুটি ভারী, একটি ডাস্টার না একটি কলম? আমাদেরকে বলা হয়েছে যে কোন বস্তুটি ভারী, একটি ডাস্টার বেশি ভারী নাকি একটি কলম বেশি ভারী। দেখো, এবারে যদি একটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে আমরা কিন্তু একটি ছেলে শিশুকে দেখতে পাচ্ছি। সে বলেছে একটি ডাস্টারের সাথে একটি কলমের ওজনের তুলনা করি। ঠিক আছে, তুলনা করার অর্থ হচ্ছে কি, আমরা একটি ডাস্টার এবং একটি কলম নেব এবং দেখব যে এই দুটির মধ্যে কোনটি বেশি ভারী। ঠিক আছে, কোনটি ভারী এবং কোনটি কম ভারী এই বিষয়টিকে যখন আমরা বের করব বা বের করার চেষ্টা করব সেটিকেই বলা হয় হচ্ছে তুলনা করা। এবারে যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে একটা মেয়ে শিশুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সে বলেছে এক হাতে ডাস্টার ও অন্য হাতে কলম নিয়ে ওজন তুলনা করি, আমার মনে হয় ডাস্টারের ওজন বেশি হবে। আচ্ছা, সে বলেছে যে আমরা এক হাতে একটি ডাস্টার নিব এবং অন্য হাতে একটি কলম নিব এবং তারপরে আমরা তুলনা করব, হ্যাঁ, যে কোনটির ওজন বেশি। তার মনে হয় কি যে ডাস্টারের ওজন বেশি হবে। আচ্ছা, এবারে দেখো আরেকটু নিচে যদি লক্ষ্য করি, এখানে যে ছেলে শিশুটিকে আমরা দেখতে পাচ্ছি সে বলেছে আমারও তাই মনে হয়। তোমরাও কিন্তু এক হাতে একটি ডাস্টার এবং অন্য হাতে একটি কলম নিয়ে তোমরাও পরীক্ষা করে দেখতে পারো যে কোনটির ওজন বেশি। সে বলেছে যে আমারও তাই মনে হয়। আর কলমের সাথে বেলুনের ওজন হাতে নিয়ে তুলনা করলে কলমের ওজন বেশি হবে বলে মনে হয়। আচ্ছা, এবারে সে বলেছে কি যে কলমের সাথে যদি বেলুনের ওজন, হ্যাঁ, যদি সে তুলনা করে তাহলে মনে হয় কি যে কলমের ওজন বেশি হবে এবং বেলুনের ওজন কম হবে। এটাতে আমরা স্বাভাবিকভাবেই বুঝতে পারি যে একটি বেলুনের ওজন তো অনেক কম থাকে, তাই না? একটি কলমের চেয়ে কিন্তু বেলুনের ওজন কম থাকে। এবারে সে বলেছে যে এগুলোকে দাঁড়িপাল্লা দিয়ে পরিমাপ করতে পারি। আমরা জানি যে যে কোনো জিনিস আমরা যখন সঠিকভাবে পরিমাপ করতে চাই তখন কিন্তু আমরা সেটিকে দাঁড়িপাল্লার মাধ্যমে পরিমাপ করতে পারি। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা যে কোনো জিনিসের সঠিক যে ওজন সেটিকে পরিমাপ করতে পারবো বা নির্ধারণ করতে পারবো। এবারে যদি আরেকটু নিচে দেখো লক্ষ্য করি, এখানে বলা হয়েছে ওজন পরিমাপের একক হলো কিলোগ্রাম বা কেজি। অর্থাৎ যে কোনো কিছুর ওজন যখন আমরা পরিমাপ করি, যে জিনিসটির মাধ্যমে পরিমাপ করা হয় বা যার মাধ্যমে একটি জিনিসের ওজনকে বলা হয় সেটি হচ্ছে কি কিলোগ্রাম। যেমন আমরা যখন বাজারে ফল কিনতে যাই তখন আমরা কি বলি যে আমাদেরকে 1 কেজি আপেল দেন, 1 কেজি কমলা দেন, তাই না? এই যে কেজি বলি আমরা, এই কেজিকেই বলা হয় কিলোগ্রাম। দেখো এখানে বলা হয়েছে যে ওজন পরিমাপের একক হলো কিলোগ্রাম বা কেজি, মানে কিলোগ্রাম বা কেজির মাধ্যমে আমরা কিন্তু যে কোনো কিছুর ওজন পরিমাপ করতে পারি। কম ওজনের বস্তু মাপতে হলে গ্রাম একক ব্যবহার করা হয়। যখন আমরা ছোট ছোট যে কোনো বস্তুকে ওজন করতে চাই বা মাপতে চাই তখন আমরা কি ব্যবহার করি বা সেই ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? গ্রাম ব্যবহার করা হয়, ঠিক আছে। এবারে বলা হয়েছে বস্তুর ওজন পরিমাপ করতে দাঁড়িপাল্লা বা ডিজিটাল মাপনী ব্যবহার করা হয়। দেখো আরেকটু নিচে যদি আমরা লক্ষ্য করি, এখানে আমরা কিন্তু একটি বক্স দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে ওজনের একক, তার মানে ওজন কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? কিলোগ্রাম বা কেজি। তাহলে ওজনের একক হচ্ছে কি কিলোগ্রাম বা কেজি। দেখো একটু নিচেই এখানে দেওয়া রয়েছে 1 কেজি সমান সমান 1000 গ্রাম। আমাদের বলা হয়েছে কি যে 1 কেজির ভিতরে থাকে হচ্ছে 1000 গ্রাম, তার মানে 1000 গ্রাম মিলে হয় হচ্ছে 1 কেজি। এটি কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। আমরা কি শিখলাম? 1 কেজি সমান সমান 1000 গ্রাম। এই দেখো এখানে কিন্তু আমরা এক চিত্র দেখতে পাচ্ছি। এখানে এই যে ব্যক্তিটি আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু দাঁড়িপাল্লার মাধ্যমে এখানে যে ফলগুলো রয়েছে এগুলোকে পরিমাপ করছে এবং তার পাশেই কিন্তু আমরা একটি ডিজিটাল মাপনী দেখতে পাচ্ছি, তাই না? এটির উপরে যখন এই ফলগুলোকে রাখা হবে তখন কিন্তু এইখানে দেখো এখানে কিন্তু একটি ডিসপ্লে রয়েছে। এই ডিসপ্লের মধ্যে দেখা যাবে যে ফলগুলোর ওজন কতটুকু হয়েছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আমরা একটু পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, 112 পৃষ্ঠার একদম উপরে 1 নম্বরে বলা হয়েছে এসো আমরা নিচের জিনিসগুলোর ওজন তুলনা করি, কোনটির ওজন সবচেয়ে বেশি, কিভাবে তুলনা করা যায়। দেখো আমরা কিন্তু এখানে অনেকগুলো দ্রব্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো এখানে একটি বেগুন দেখতে পাচ্ছি, এখানে একটি আনারস দেখতে পাচ্ছি, একটি টমেটো দেখতে পাচ্ছি, একটি শসা দেখতে পাচ্ছি, একটি আপেল এবং একটি কলা দেখতে পাচ্ছি। তাহলে এই যে জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলোর ওজন আমাদেরকে তুলনা করতে বলা হয়েছে, মানে কোনটির ওজন বেশি কোনটির ওজন কম, এই বিষয়টি কিন্তু আমাদের তুলনা করতে বলা হয়েছে বা বের করতে বলা হয়েছে। তাহলে কিভাবে আমরা এটিকে তুলনা করতে পারি? আমরা কিন্তু দাঁড়িপাল্লার সাহায্যে এগুলোকে তুলনা করতে পারি, তাই না? এবারে দেখো দাঁড়িপাল্লার সাহায্যে যখন আমরা যে কোনো বস্তুকে ওজন করি বা এটির ওজন কতটুকু হয়েছে এটি যখন আমরা নির্ধারণ করি, এটি নির্ধারণ করতে গেলে আমাদের কি প্রয়োজন হয়? আমাদের কিন্তু অনেকগুলো বাটখারা প্রয়োজন হয়। তোমরা তো নিশ্চয়ই এই সমস্ত বাটখারা সম্পর্কে আগেও শুনেছো বা তোমরা কিন্তু অবশ্যই এগুলো দেখেছো, তাই না?
দেখো এখানে কিন্তু আমরা অনেকগুলো বাটখারা দেখতে পাচ্ছি। এগুলো দ্বারা কি করা হয়, যে কোনো কিছুর ওজন কিন্তু পরিমাপ করা হয়। যেমন এখানে আমরা শুরুতে দেখতে পাচ্ছি হচ্ছে 5 গ্রামের একটি বাটখারা, তারপরে এখানে দেখতে পাচ্ছি 10 গ্রাম, এখানে দেখতে পাচ্ছি 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম। তারপরে দেখো নিচে দেখতে পাচ্ছি 200 গ্রাম, 500 গ্রাম এবং 1000 গ্রাম বা 1 কেজি। তাহলে এখানে কিন্তু অনেকগুলো বাটখারা আমরা দেখতে পাচ্ছি, তাই না? তার একটু নিচে যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু বলা হয়েছে যে 25 গ্রাম বাটখারা। এই যে বাটখারাটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 25 গ্রাম বাটখারা। তাহলে এই 25 গ্রামকে আমরা আর কিভাবে কিভাবে তৈরি করতে পারি? দেখো আমরা ধরে নিচ্ছি যে এই 25 গ্রামের বাটখারাটি আমাদের নেই। হ্যাঁ, তাহলে আমরা কিভাবে এই উপরের বাটখারাগুলোকে ব্যবহার করে কিভাবে করে আমরা 25 গ্রাম বানাবো? আমরা কি করতে পারি, এই দেখো 10 গ্রামের একটি বাটখারা নিয়েছি, আরও একটি 10 গ্রামের বাটখারা নিয়েছি, অর্থাৎ দুটি যখন 10 গ্রাম 10 গ্রাম বাটখারা নিলাম তখন 10 গ্রাম আর 10 গ্রাম মিলে হয়ে গেল 20 গ্রাম। এবং এই 20 গ্রামের সাথে আমরা আরও যদি 5 গ্রামের একটি বাটখারা নিই তাহলে 20 গ্রাম এবং 5 গ্রাম মিলে হয়ে গেল 25 গ্রাম। দেখো এই একটি উপায় কিন্তু আমরা 25 গ্রাম বানাতে পারি। এবং এছাড়া আর কিভাবে বানাতে পারি, আমরা জানি যে এখানে কিন্তু 20 গ্রামের একটি বাটখারা রয়েছে, তাই না? তাহলে 20 গ্রামের একটি বাটখারা আমরা নিতে পারি। দেখো এখানে 20 গ্রামের একটি বাটখারা নিয়েছি এবং 5 গ্রামের যদি একটি বাটখারা নিই, এই যে দেখো 5 গ্রামের বাটখারা, তাহলে 20 গ্রাম এবং 5 গ্রাম মিলে হয়ে গেল 25 গ্রাম। তাহলে আমরা কিন্তু এই দুটি উপায়ে 25 গ্রাম বাটখারা তৈরি করতে পারি, তাই না? তারপরে যদি পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাই, 113 পৃষ্ঠার একদম উপরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 50 গ্রামের একটি বাটখারা রয়েছে। তাহলে 50 গ্রামের বাটখারা আমরা কোন কোন উপায়ে তৈরি করতে পারি? দেখো আমরা কিন্তু একটি 20 গ্রামের বাটখারা নিতে পারি এবং আরও একটি 20 গ্রাম, অর্থাৎ দুটি 20 গ্রামের বাটখারা যদি নেই তাহলে হয়ে যাবে 20 গ্রাম এবং 20 গ্রাম মিলে 40 গ্রাম। 40 গ্রামের সাথে যদি আরও 10 গ্রামের একটি বাটখারা নেই তাহলে 40 এবং এই 10 গ্রাম মিলে হয়ে গেল 50 গ্রাম। এবং এছাড়া আর কোন উপায়ে আমরা 50 গ্রাম বানাতে পারি? দেখো আমরা কিন্তু একটি 20 গ্রামের বাটখারা নিতে পারি, তারপর হচ্ছে 10 গ্রামের বাটখারা দুইটি নিতে পারি। দেখো 20 গ্রাম আর 10 গ্রাম মিলে হয়ে গেল 30 গ্রাম, 30 গ্রামের সাথে আরও 10 গ্রাম মিলে হয়ে গেল 40 গ্রাম। 40 গ্রামের সাথে আমরা কি করলাম, 5 গ্রামের দুইটি বাটখারা নিলাম, তাহলে 5 গ্রাম আর 5 গ্রাম মিলে হয়ে গেল যেহেতু 10 গ্রাম, তার মানে এখানে হলো 40 এবং এখানে হলো 10, 40 গ্রাম আর 10 গ্রাম মিলে হয়ে গেল 50 গ্রাম। এবং এছাড়া আর কিভাবে আমরা 50 গ্রাম তৈরি করতে পারি? আমরা কিন্তু 10 গ্রামের 5টি বাটখারা দিয়েও 50 গ্রাম তৈরি করতে পারি, কারণ আমরা জানি 5 10-এ 50, অর্থাৎ 10 গ্রামের যদি 5টি বাটখারা আমরা রাখি তাহলে কিন্তু 50 গ্রাম হয়ে যাবে। এরপরে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে রয়েছে 100 গ্রাম বাটখারা। তাহলে আমরা 100 গ্রাম কিভাবে করে তৈরি করতে পারি? আমরা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 50 গ্রামের একটি বাটখারা এবং এখানেও 50 গ্রামের একটি বাটখারা, অর্থাৎ 50 গ্রামের দুটি বাটখারা দিয়ে আমরা কিন্তু 100 গ্রাম তৈরি করতে পারি। এবং আর কিভাবে করে 100 গ্রাম তৈরি করতে পারি, দেখো এখানে রয়েছে 50 গ্রাম, হ্যাঁ, তারপরে এখানে রয়েছে 20 গ্রাম, অর্থাৎ 50 এবং 20 মিলে হয়ে গেল 70, 70-এর সাথে আরও 20 মিলে হয়ে গেল 90, 90-এর সাথে 10 মিলে হয়ে গেল 100। তাহলে এইভাবেও কিন্তু আমরা 100 গ্রাম তৈরি করতে পারি। তো অন্য আরও উপায়েও কিন্তু আমরা 100 গ্রাম বা 100 গ্রাম তৈরি করতে পারি, ঠিক আছে। তাহলে আর কি কি উপায়ে 100 গ্রাম তৈরি করা যায় তোমরা কিন্তু সেটি এখানে বের করবে, ঠিক আছে। এটি হচ্ছে তোমাদের কাজ। এরপর আরেকটু নিচে যদি লক্ষ্য করি, এখানে 2 নম্বরে বলা হয়েছে বিভিন্ন প্রকারের 3-4টি বস্তুর ওজন দাঁড়িপাল্লা ও ডিজিটাল মাপনী দিয়ে মেপে তুলনা করে দেখি একই হয় কিনা। আমাদের বলা হয়েছে 3-4টি বস্তু আমরা নিব, আমাদের চারপাশে যে সমস্ত বস্তুগুলো রয়েছে এগুলোর থেকে 3 থেকে 4টি বস্তু আমরা নিব এবং সেগুলোকে দাঁড়িপাল্লা ও ডিজিটাল মাপনী দিয়ে আমরা মাপবো, মেপে আমরা তুলনা করব যে এগুলোর ওজন একই রকম হয় কিনা, ঠিক আছে। তোমাদের কাছে যদি দাঁড়িপাল্লা থাকে বা তোমাদের আশপাশে যদি দাঁড়িপাল্লা থেকে থাকে, তোমরা কিন্তু যে কোনো 2-3টি জিনিস নিয়ে দাঁড়িপাল্লা বা ডিজিটাল মাপনী দিয়ে সেগুলোকে মেপে তুলনা করতে পারো, হ্যাঁ, যে কোনটির ওজন বেশি, কোনটির ওজন কম বা কোনটির সমান কিনা, এটি কিন্তু তোমরা পরিমাপ করতে পারো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই। আশা করি আজকের প্রতিটি পৃষ্ঠার সমাধান তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।